ল্যাবরেটরিতে কি করেন? রোগ নির্ণয়। এটা কি খাওয়ার জায়গা? এটা তো উনার জন্য ক্ষতি, যেগুলো টেস্ট করবেন ওগুলো ক্ষতি। এগুলো কি করেন? তেলাপোকা, এই তেলাপোকার বাসা।
Timer madam.
জাতীয় Vokta Odhikar সংরক্ষণ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আমি ফাহমিনা আক্তার। এর আগেও একদিন মনিটরিং এসেছিলাম আমি। আপনাদের অবস্থা কি ইমপ্রুভ হয়েছে না? আগেরবার তো 1 লক্ষ টাকা জরিমানা করছিলাম যতটুকু মনে আছে আমার, মেয়াদ উত্তীর্ণ পেয়েছিলাম এর জন্য। আগের চেয়ে অবস্থা ভালো? ল্যাবরেটরিতে কি করেন? রোগ নির্ণয়। এটা কি খাওয়ার জায়গা? এই ল্যাবরেটরি কি হোটেল? ল্যাবরেটরিতে কি আমি যেখানে জুতা খুলে ঢুকছি, তাই ল্যাবরেটরি কি খাওয়ার জায়গা? এটা তো উনার জন্য ক্ষতি, যেগুলো টেস্ট করবেন ওগুলো ক্ষতি। এগুলো কি করেন? এই যে রসুন পেঁয়াজ, এটা তো রান্নাঘর হয়ে গেছে। এই যে রসুন পেঁয়াজ, আগামী মাসের 1 তারিখ ক্লোজ, তাহলে আমি এসে কেন এগুলো পেলাম?
চলে আসছে তো আপা।
ক্লোজ হলে তো আর আমি আসবো না, কিন্তু আপনি যতক্ষণ খোলা থাকবে আপনাকে আমাকে তো আইন বাস্তবায়ন করতে আসতে হবে। এই অবস্থা কেন?
এগুলোর মতো ঠিক করে দেন আপা, আমাদের বন্ধ করে দিচ্ছি আপা, আমরা
না না, আপনি কি এখন, আপনার তো টেস্ট চলতেছে, আপনি বন্ধ করে দিলে সমস্যা নাই, সেটা আপনি বুঝবেন।
আমাদের
আপনি এই যে আপনার টেস্ট তো চলতেছে না, মেশিন চলতেছে, টেস্ট চলতেছে, ডায়াগনোসিস চলতেছে, যদি খাবারটা একটা ভাতের হোটেল হয়ে গেছে তো। তেলাপোকা, এই তেলাপোকার বাসা। আপনি কি লাইসেন্স রিনিউ করেছেন?
করার পরে আবার বন্ধ করে দিচ্ছি।
Timer madam.
এটার এক্সপায়ার ডেট 2021। এটা কি জিনিস?
এর ভিতরে ঢুকানো ম্যাডাম, এটাও তেল ম্যাডাম।
তেল যদি হয় আপনি এক্সপায়ার্ড বোতলে কেন ঢুকাবেন? এটা তো আমি দেখে বোঝার সুযোগ নাই, তাই না? ফেলে দেন। মেয়াদ উত্তীর্ণ আমি পাইনি, ভালো মেয়াদ উত্তীর্ণ পাইনি, যেটা আমি পেয়েছিলাম জরিমানা করেছি আপনাকে, সেটা আপনি শিখছেন।
জি জি।
কিন্তু আপনি ডেঙ্গু রেট নিচ্ছেন কত? 500। ডেঙ্গু সরকারি রেট এখন 300 টাকা, আপনি 500 নেবেন কেন? বের করেন, ওয়েবসাইটে যান। সরকারি হসপিটালে 100 টাকা, বেসরকারিতে 300 টাকা। আপনার ল্যাবরেটরি টেস্টও চলছে, ওটা কি খাওয়ার জায়গা বলেন? আপনার কি জায়গার অভাব বলেন?
না, ওরা
জায়গার কি অভাব? মানুষ কি ল্যাবরেটরিতে খাওয়া দাওয়া করে? এইরকম তেলা পোকা, এত বিশ্রী অবস্থা, এটা তো হলো না। আপনার পিপেট একটাও ক্যালিব্রেশন করা নাই। এটা জুন 2025, এটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স। কে দেয়? এটা সিটি কর্পোরেশন। হেলথের যে ডায়াগনস্টিক সেন্টার, এইটার 23 সালের পরে আপনি আর রিনিউ করেন নাই,
ওইটা আরো ওটা ওটা এখন মানে 24-এ কি করছি, মানে ওটা এখনো কাগজ হাতে পাইনি পাইনি এখনো, মানে
24 সালেরটা এখনো পান নাই। 24 সালের জুন পর্যন্ত মেয়াদ থাকতো, 30 জুন 2024, সেটাও শেষ হয়ে 6 মাস চলে গেছে, বলতেছেন এখনো পান নাই।
জি জি,
তাহলে আমাকে চালানটা দেখান, জমা দিচ্ছেন যে।
ওটা আছে নাকি এখানে?
আপনি করবেন না, না করবেন সেটা না না।
চলে আসছি আবার, চলে যাচ্ছি, চলে যাচ্ছি আবার, তো এই জন্য
তাহলে যে এই এখন যেগুলো করছেন এগুলো তো অবৈধ। আপনি চলে যখন যাবেন আপনি পুরো বন্ধ করে দেন, ডাক্তাররা বসুক, আপনি ল্যাব বন্ধ করে দেন, আমাদের তো অসুবিধা নাই। আপনি অনুমোদন নিয়ে করেন, অনুমোদন না থাকলে বন্ধ করে দিবেন, এটাই তো কথা।
বন্ধ করে দিচ্ছি আবার।
অপরাধ পুনঃসংগঠন, Vokta Odhikar বিরোধী কোনো অপরাধের জন্য দণ্ডিত ব্যক্তি কর্তৃক পুনরায় একই অপরাধ করা, সংশ্লিষ্ট অপরাধের জন্য নির্ধারিত সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড।
1542।
আপনাকে আমি 1 লক্ষ টাকা ফাইন করে গেছিলাম, আজকে 2 লক্ষ টাকা করার কথা। কিন্তু আপনি যেহেতু আমাকে ওই চিঠিটা দেখাইছেন, আমি কিন্তু 1 তারিখে পরে এসে দেখবো আপনি আসেন কিনা, তারপরে জরিমানা বাড়া দিব। 50,000 জরিমানা পরিশোধ করবেন দ্রুত।